সকল জাতীয় দিবসগুলোকে পৈতৃক সম্পত্তিতে পরিণত করা হয়েছিল। এই ভালোবাসা কপালে লেখা থাকতে হয়। ষড়যন্ত্র এখনো চলমান। বাংলাদেশের জন্মের ইতিহাসের সব থেকে কঠিনতম নির্বাচন হতে যাচ্ছে। এই বাংলাদেশকে নতুন ভাবে গড়ার জন্য একার পক্ষে কোনো কিছু করা সম্ভব না। বাগাতিপাড়া উপজেলা এবং বাগাতিপাড়া পৌরসভাবাসী, আপনাদের সবাইকে লালপুর বাগাতিপাড়ার পক্ষ থেকে স্যালুট। আপনাদের সকলকে লালপুর বাগাতিপাড়ার পক্ষ থেকে স্যালুট জানাই। আসসালামু আলাইকুম। আজকে এই বিশ্ব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবসে বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করে বিগত দিনগুলোতে, বিগত 15 বছর ধরে বাংলাদেশের ইতিহাসের সকল জাতীয় দিবসগুলোকে পৈতৃক সম্পত্তিতে পরিণত করা হয়েছিল। 1971 কারো বাপের সম্পত্তি না, 1952 কারো পৈতৃক সম্পত্তি না। অথচ বিগত বছরগুলোতে আমাদেরকে শহীদ মিনারে ঢুকতে দেয়া হয়নি, আমাদের বিজয় দিবসের র্যালি করতে দেয়া হয় নাই, সমাবেশ করতে দেয়া হয় নাই। বাংলাদেশের জন্মের ইতিহাসে ন্যাক্কারজনক যে দল, বাংলাদেশের ইতিহাসে যেই দলের নেতা তার কর্মীদেরকে, মানুষদেরকে ফেলে পালিয়ে যায়, বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে বাংলাদেশে কোনো ফ্যাসিজম চলতে পারবে না। বাংলাদেশের জনগণ, আপনারা দেখে যান, লালপুর বাগাতিপাড়া তথা নাটোর এক, এই লালপুর বাগাতিপাড়ার মাটিতে কোন স্বৈর শাসক কখনো দুর্গ করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। লালপুর বাগাতিপাড়ার ঘাঁটি মাটি বিএনপির ঘাঁটি, লালপুর বাগাতিপাড়ার মাটি ফজলুর রহমান পটলের ঘাঁটি, লালপুর বাগাতিপাড়ার মাটি কামরুন নাহার শিরিনের ঘাঁটি। প্রিয় বাগাতিপাড়াবাসী, আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন প্রত্যেকে আমার পিতৃ সমতুল্য, আমার বাবা, আমার চাচা, আমার ভাই, আমার মা, আমার বোন, আমার চাচি। আজকে আপনারা যে সম্মান, যে ভালোবাসা, যে শ্রদ্ধা আমি সহ আমার পরিবার লালপুর বাগাতিপাড়ার মানুষকে দিলেন, এইটা অবিস্মরণীয় এবং এই ভালোবাসা কপালে লেখা থাকতে হয়।
চাইলেই এই ভালোবাসা পাওয়া যায় না। ফজলুর রহমান পটল লালপুর বাগাতিপাড়াতে একটা একটা ফজলুর রহমান পটল তৈরি করে গেছেন। আজকে তার 1990 সাল থেকে শুরু করে যেই উন্নয়ন যমুনার এই পারে হয়েছে, নাটোরের জেলায় হয়েছে, নাটোরের চারটি আসনে হয়েছে, লালপুর বাগাতিপাড়া হতে হয়েছে, সমস্ত উন্নয়নের রূপকার ছিলেন ফজলুর রহমান পটল। সেই উন্নয়নের ধারা বন্ধ করে দেওয়া হয়েছিল 2007 সাল থেকে। এরপরে লালপুর বাগাতিপাড়ার মাটিতে আর কোনো উন্নয়ন ঘটে নাই। লালপুর বাগাতিপাড়ার মানুষ, পুরো বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। গত 5 তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাজার হাজার জীবনের বিনিময়ে, মানুষের অঙ্গহানির বিনিময়ে, মানুষের দৃষ্টিশক্তির বিনিময়ে এখনো কাতরাচ্ছে বহু মানুষ হাসপাতালে। তাদের প্রত্যেকের জীবনের বিনিময়ে আমরা নতুন আর এক বাংলাদেশ পেয়েছি। কিন্তু মনে রাখতে হবে, ষড়যন্ত্র এখনো চলমান। যে স্বৈরাচারী সরকার তার নিজের লোকজন ফেলে পালিয়ে গেছে, সেই পলাতক পতিত সরকারের বহু ছোট ছোট বিষের মতো ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে। প্রতি মুহূর্ত চেষ্টা করছে এই বাংলাদেশ যেভাবে নতুন করে স্বাধীনতা অর্জন করলো, সেই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য। আর আমাদের ভেতরেই কিছু কীট পতঙ্গ আছে যারা এদেরকে শেল্টার দিচ্ছে। আমি ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলতে চাই, পতিত সরকারের আমলে আমার ভাইয়েরা রাতে ঘুমাতে পারেনি, ঘরে মাঠে ময়দানে ঘুমাতে হয়েছে, মামলা দিয়ে ঘর ছাড়া করেছে, পেট ভরে খেতে পারি নাই, পিঠে মার পড়েছে। এইসব স্বৈরাচারী সরকারের স্বৈর শাসকদের যারা শেল্টার দিচ্ছেন, সাবধান হয়ে যান। আজকের মিছিল দেখে নেন, আপনারা সাবধান হয়ে যান। বিএনপির তকমা লাগাবেন আর এদেরকে শেল্টার দিয়ে বেনিফিট নেবেন, আপনাদের বিচার জনতার আদালতে হবে। আজকে একটি র্যালি হওয়ার কথা, আমি সামনে জনসমুদ্র দেখতে পাচ্ছি। এই জনসমুদ্র প্রমাণ করে বাগাতিপাড়ার মাটিতে আর কোন ধরনের দালালি পড়া চলবে না।
বাগাতিপাড়ার মাটি বিএনপির এক একটা পা হাঁটা তৃণমূলের নেতাকর্মীর ঘামে ভেজা রাস্তা, এই রাস্তায় শুধু বিএনপির জনগণ হাঁটবে এবং ধানের শীষের বিজয় ছিনিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের কাছে একটা ওয়াদা করে যাই, যে কৃতজ্ঞতা আমার বুকের ভেতরে এখন আছে, যে ভালোবাসা আমার বুকের ভেতরে এখন আছে, আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আপনাদের বুকের ভেতরে যে আশা জ্বলজ্বল করছে, একটি ধানের শীষের প্রতি একটি ধানের শীষ, একটি নমিনেশন, আমি ফারজানা শারমিন পুতুল সেই নমিনেশন আপনাদেরকে নিয়ে এসে দেবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে আছেন সবাই। সামনের নির্বাচন বাংলাদেশের জন্মের ইতিহাসের সব থেকে কঠিনতম নির্বাচন হতে যাচ্ছে। আপনারা কি এই নির্বাচনে জিয়া রহমানের সৈনিক হয়ে আমার সাথে থাকবেন? আপনারা কি এই নির্বাচনে দেশনায়ক তারেক রহমানের সৈনিক হয়ে আমার সাথে থাকবেন? তাহলে আপনাদেরকে কথা দিতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের জন্য 31টি দফা নিয়ে মাঠে আছে। এই 31টি দফা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সাথে বসে সমন্বয় করে আলোচনা করে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত করা হয়েছে। আপনারা এই 31 দফা নিয়ে জনগণের কাছে কাছে যাবেন, জনগণকে জানাবেন যে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন থেকে না, আজকে থেকে 15 বছর থেকে আন্দোলন করছে এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আপনাদের দ্বারপ্রান্তে এসেছে। যে 31 দফার মধ্যে মায়ের জন্য দফা আছে, বোনের জন্য দফা আছে, কৃষকের জন্য দফা আছে, শ্রমিকের, মজুরের সকলের জন্য আছে। আপনারা সেই জিনিসগুলো নিয়ে মানুষের কাছে যাবেন। দেশনায়ক জনাব তারেক রহমান জনগণের জন্য কি নিয়ে বসে আছেন, কি নিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবেন, এই বিষয়গুলো জনগণকে বোঝাতে হবে। আমি আমার প্রশাসনের ভাইদেরকে একটা কথা অনুরোধ করতে চাই। বিগত সরকার জনগণের বিপক্ষে আপনাদেরকে দাঁড় করিয়েছিল খুব পরিকল্পিতভাবে, জনগণের বুকে গুলি চালিয়েছে আপনাদেরকে ব্যবহার করে।
প্রশাসনের ভাইয়েরা, আপনারা আমাদের অভিভাবক, আপনারা বাংলাদেশের জনগণের রক্ষকের দায়িত্ব পালন করেন। আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের ইমেজ পুনরুদ্ধারের জন্য জনগণের কাতারে এসে জনগণের সাথে দাঁড়ান, তাদেরকে প্রোটেকশন দেন। যেসব স্বৈরাচারের লেজুর বৃত্তি করা স্বৈরাচারের কীট পতঙ্গ এখনো বাগাতিপাড়া লালপুরের মাটিতে ঘুরে বেড়াচ্ছে এবং নতুন করে ষড়যন্ত্র করার পায়তারা ভাবছে, এদেরকে আপনারা যত দ্রুত সম্ভব আইনের আওতায় নিয়ে আসেন। আমরা কোনোভাবেই চাই না বাংলাদেশে যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতা কেউ আর কোনোভাবেই নস্যাৎ করতে পারে। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, এই বাংলাদেশকে নতুন ভাবে গড়ার জন্য একার পক্ষে কোনো কিছু করা সম্ভব না। আমাদের প্রত্যেককে এক একজন তারেক রহমান হয়ে জনগণের কাছে যেতে হবে, হবে না? আমরা কি সেটা করতে পারবো? সবাই আমরা জোরে করে বলি, আমরা কি সেটা করতে পারবো? আমাদের আজকে এই 21শে ফেব্রুয়ারির র্যালিকে সফল করার জন্য বিশেষ করে আমি আমাদের মহিলা দলের যে নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই। আমাদের বাগাতিপাড়া উপজেলা এবং পৌরসভার যত নেতৃবৃন্দ আছেন, বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। এটা শুধু মুখ থেকে না, আমার মনের ভেতর থেকে এই ভালোবাসা বেরিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমি একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমাদের দরজা সকলের জন্য উন্মুক্ত। যারা মনে করেন বিগত সময়গুলোতে বিভিন্ন কারণে রাজনীতির মাঠে থাকতে পারেননি, বিভিন্ন কারণে চাকরিতে ব্যস্ত ছিলেন, ব্যবসায় ব্যস্ত ছিলেন, রাজনীতি থেকে দূরে ছিলেন, আপনারা যদি রাজনীতি করতে চান, আমাদের দ্বার লালপুর বাগাতিপাড়ার দ্বার আপনাদের জন্য সকল সময় খোলা। আপনারা আসবেন, আমাদের সাথে কথা বলবেন। আমাদের পর্যন্ত পৌঁছাইতে আপনাদের কোনো নেতা কর্মীর মাধ্যমে আসতে হবে না, আপনারা সরাসরি আমাদের কাছে আসবেন। যে কোনো অভাব নিয়ে, যে কোনো অভিযোগ নিয়ে, যে কোনো ধরনের আশা নিয়ে আমি কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ তাআলা রিজিকের মালিক, আল্লাহ তাআলা সম্মান দেওয়ার মালিক, আল্লাহ তাআলা সম্মান নিয়ে নেওয়ার মালিক আল্লাহ তাআলা। আমি অত্যন্ত ক্ষুদ্র একজন মানুষ, আমাকে লালপুরের চাচারা নাম দিয়েছে লালপুরের বিটি। আমি আজকে বলি, আমি লালপুর বাগাতিপাড়ার বিটি, আমার অন্য কোনো পরিচয় নেই।
আমি ফজলুর রহমানের পটেলের বিটি, এর বাইরে আমার কোনো পরিচয় নেই। আমি সেই বিটি হয়ে আপনাদেরকে আজকে কথা দিতে চাই, যদি আল্লাহ নসিবে সম্মান লিখে রাখেন, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে মনে করেন যে লালপুর বাগাতিপাড়ার দায়িত্ব আমার হাতে দিলে লালপুর বাগাতিপাড়া দিনকে দিন উন্নতির শিখরে পৌঁছাবে, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, লালপুর বাগাতিপাড়ার উন্নয়নের জন্য আমি আমার সর্বস্ব বিলিয়ে দেব। আপনারা শুধু আমার পাশে থাকুন, একে অপরের সাথে যদি কারো কোনো ব্যক্তিগত দূরত্ব থাকে, এই দূরত্বগুলো মিলিয়ে দিয়ে আগামী ৮টি মাস আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে এগুতে হয়েছে। বিগত দিনগুলোতে যেই ধরনের ষড়যন্ত্র চলেছে, এখনকার ষড়যন্ত্রের মাত্রা ভিন্ন, ধরন ভিন্ন। আপনারা সকলে সজাগ থাকবেন, আপনারা সকলে এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবেন এবং সর্বোপরি আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদের কাঙ্ক্ষিত ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। আজানের সময় হয়ে যাচ্ছে। আমার এক চাচা এখানে বলছে বাপের বেটি। নামাজের সময় হয়ে গেছে, আমি আর আমার বক্তব্য বিলম্বিত লম্বা করব না। আগামী 24 তারিখ আমাদের নাটোরের সমাবেশ, আপনারা তো সবাই জানেন। আপনাদের মেয়েকে নাটোরের জেলায় একটা পদ দেওয়া হয়েছে, আপনারা জানেন? নাটোর জেলাকে বিগত সময়ের মতো দেখিয়ে দিতে হবে লালপুর বাগাতিপাড়া কি আমরা পারবো না? সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি ওই দিন লালপুর বাগাতিপাড়া থেকে নাটোর জেলার মাটিতে যেন ঘটে। আমি মঞ্চ থেকে দেখবো আমার লালপুর বাগাতিপাড়ার অসংখ্য চাচাদেরকে, মাদেরকে, বোনদেরকে দেখবো না? সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে সহায়তা করুন, আমরা সবাই মিলে দোয়া করি। এবং আমি আবারও বলছি যে আমাদের ভেতরে সকল বিভেদ ভেঙে দিয়ে আগামী ৮টি মাস আমাদেরকে একসাথে কাজ করতে হবে। আমরা কি প্রস্তুত? সবাই জোরে একবার সাথে বলি, আমরা কি প্রস্তুত সবাই?